হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো আমাদের এখানে সগরভাঙাতে কালী পুজোর কী কী থিম হয়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে একটা মানে কি বলবো, গুহার মধ্যে একটা ভুতুড়ে মানে প্যান্ডেল হয়েছে আমাদের মার্কেটে, সগরভাঙা, নামো সগরভাঙা মার্কেটের ভিতরে ওপরে। তো চলো তোমাদেরকে দেখায়, গরিলা ওপরে ভূত বসেই আছে। তো চলো একটু একটু করে প্রবেশ করি। তো দেখো ভিতরটা কি একটা মানে বাচ্চাদেরকে নিয়ে গেলে সত্যিই ভয় পেয়ে যাবে। এখানে একটা জঙ্গলের মতো দেখেছো, এগুলো যে কি, এগুলো গাছ কি সরকারির মতো বড় বড় কি জঙ্গলের মতো গাছ লাগিয়েছে। তো দেখো আস্তে আস্তে চলো প্রবেশ করি। তো অন্ধকারের মধ্যে তো আমাদের এখানে মানে এরকমই মানে ভুতুড়ে থিম মানে আর বছরও করেছিল, আবার এবছরও করেছে। এই দেখো বাচ্চারা ভয় পেয়ে যাচ্ছে। এই দেখো এখানে আর একটা মানে অন্ধকারের মধ্যে মানে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়েছে ভূত গরিলা। এই দেখো, দেখো দেখেছো বন্ধুরা?
না গরিলাকে একটু ভালো করে করি তো ভাই দেখে একটু ভয় পাবে।
তো আমাদের মানে যেসব বন্ধুরা জানো তারা তো অবশ্যই এখানে আসবে, আর যেসব বন্ধুরা মানে জানো না, তো সগরভাঙা আমাদের নবসগরভাঙা মানে মার্কেটের ভিতরে, তো অবশ্যই দেখে যাবে, খুব ভালো লাগবে। আর বাচ্চাদেরকে একটু সাবধানে, কারণ বাচ্চারা সত্যি ভয় পেয়ে যাবে। আর <laughs> তো চলো দেখো বাচ্চারা সব কোলে চেপে মানে গিয়েছে, বাবা মানে যে যার বাবা মা যার সঙ্গে এসেছে। আর আমি একটুকু ক্যামেরাটাই করছিলাম, মানে প্রথম মানে আমি জানি যে এরকম একটা থিম হয়েছে। এই দেখো বাবুকে গায়ে ঝাঁপিয়ে পড়েছে, বাবু তো বড় হয়ে গেছে তাই ভয় পাচ্ছে না। চলো আস্তে আস্তে এগিয়ে যাই, ভিতরে দেখি আরও কি কি অপেক্ষা করছে আমাদের জন্য। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, আর স্কিপ করলে বুঝতে পারবে না। আমি তোমাদের সঙ্গে অনেকগুলোই ভিডিও মানে শেয়ার করছি, মানে খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানিও আমাদের এখানের কালী পুজোর থিম তোমাদের কেমন লাগলো। তো চলো এই দেখো এইখানে একটা মানে ব্রিজের মতো করেছে, ব্রিজ বের হলাম, ওভারব্রিজ। <laughs> ওখানে জল মানে কমপ্লিট মানে আমরা এটা তো এই দেখো আর একটা ভূত দাঁড়িয়ে আছে এখানে, গরিলা। এই দেখো এখানে আর একজন অপেক্ষা করছে। যখনই মানে বাচ্চাদেরকে বেশি ভয় দেখাচ্ছে, কেননা বাচ্চারা তো একটু বেশি কান্নাকাটি করছে, বড়রা তো জানেই, কিন্তু বাচ্চাদেরকে একটু দেখো। এই দেখো এই দুটো বাচ্চা কি ভয় পাচ্ছে, কান্নাকাটি করছে, একজন হাত ধরে আছে, একজন ওর বাবার কোলে চেপে আছে। খুব ভয় পেয়ে গেছে বাচ্চারা, খুবই কান্নাকাটি করছিল। ওই দেখো, এই দেখো ভয়ে একদম চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। <laughs> তো যাই হোক, মানে বেশ মানে ভালোই লাগছে, ভালোই লাগলো। আর এই দেখো এখানে এই গরুটা কিন্তু মানে একদম সত্যি জীবন্ত গরু। আর এই যে বাবা ভোলানাথের হর হর মহাদেব এখানে মানে ইয়েটা করেছে। তো তোমরা অবশ্যই যে সব বন্ধুরা এখনও দেখোনি কি অবশ্যই কিন্তু ঘুরে যেও, খুবই ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও তোমাদের মানে আজকের ভিডিও আমার মানে কেমন লাগলো, অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর পুরো ভিডিওটা দেখে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আমাদের এখানে সগরভাঙার মানে যতগুলো মানে প্যান্ডেল এই সগরভাঙার ইতে হয়েছে, আমি 3-4টা মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। থিমগুলো অসাধারণ। আমি কালকে ঠাকুর দেখতে গিয়ে বেরিয়েছিলাম, মানে আজ তো হচ্ছে সোমবার আর রবিবার, মানে কালী পুজোর বারের দিনে আমি গিয়েছিলাম। তো দেখো একটু একটু করে এগিয়ে যাই, চলো মাকে দর্শন করি। তো পুরোটাই তো মানে প্রথম থেকে তো দেখলে গুহার মধ্যে, একটা গুহার মধ্যে ভিতরে ঢুকে তারপরে যেরকম মানে ভূত সব কিছু পার হয়ে মায়ের দর্শন পেয়ে গেছি। অনেক ভূত অনেক কিছুই পের হয়েছি, তাই না? ভয়ঙ্কর একটা জঙ্গলের ভিতর দিয়ে এসে মায়ের দর্শন করলাম। সো জয় মা, সবার মঙ্গল করো মা, এটাই কামনা করি। এই দেখো আবার অনেকে আসছে, দেখেছো বন্ধুরা? তো অন্ধকারের মধ্যে বেশ মানে ভয়ানক ভয়ানকই মানে একটু লাগছে, গা ছ্যাঁকছ্যাকি করবে, মানে যারা বাচ্চা, মানে বাচ্চাদের, বড়দেরও করবে, যারা একটু ভীতু তারা অবশ্যই করবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আর একটা এখানে, চলো তোমাদের সঙ্গে আর একটা ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে কে ব্লক, আর মানে কে ব্লক কলোনির মানে ভিতরে এখানে প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর একটা অসাধারণ একটা থিম করেছে। তো চলো তোমাদেরকে এখানে একটা বাস ভালো একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে যে সব বিয়েগুলো দাঁড়িয়ে আছে, ছিন্নমস্ত ইয়েটা করেছে, এগুলো কিন্তু সব অরিজিনাল মানুষ, মানে মানুষের মানে সেজে দাঁড়িয়ে আছে। তোমরা একটু ভিডিওটা লক্ষ্য করে দেখবে, তা মানে একটু ধৈর্য ধরে দেখবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে দেখে কিন্তু মনে হচ্ছে না, তাই না বন্ধুরা, যে মনে হচ্ছে যেন একটা মানে কিছু দিয়ে মানে মাটির তৈরি করেছে, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু অরিজিনাল একদম পুরো এক মানে এতক্ষণ ধরে যে দাঁড়িয়ে থাকাটাও কিন্তু সত্যি একটা মানে ইয়ে, <laughs> তাই না বন্ধুরা? তো দেখো তোমরা একটু লক্ষ্য করে দেখো, ওরা কিন্তু চোখের পাতা মারছে বা একটু একদমই তো স্থিরভাবে দাঁড়াতে পারবে না, একটু নড়াচড়া তো হবেই বন্ধুরা, তাই না? তো একটু লক্ষ্য করে তোমরা দেখো মানে ভিডিওটা, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এগুলো সত্যি সত্যি মানে মানুষ সেজে দাঁড়িয়ে আছে। আর এতক্ষণ মানে এখন তো 2-4 দিন তো থাকবেই প্যান্ডেল, তো এই 2-4 দিন যে এরা দাঁড়িয়ে থাকবে মানে কতক্ষণ যে থাকতে হবে তো জানা নেই, তো এতক্ষণ ধরে এইভাবে থাকা মানে সত্যি একটা অসাধারণই কাজ। তো খুবই ভালো লাগছে। আর দেখো এখানে দেখেছো খুব সুন্দর লাগছে দেখতে। এটাও কিন্তু সব এগুলোও কিন্তু অরিজিনাল। আমি দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই একদম পা থেকে মাথা পর্যন্ত।
আমি আমার মতো করে করি, তুই তোর মতো করে দেখ।
দেখেছো বন্ধুরা কত সুন্দর মানে মানে থিমটা করেছে। আমি সগরভাঙা মানে সগরভাঙা কে ব্লক কলোনি, মানে এখানে ভিতরে প্যান্ডেলটা হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই দেখে যেও, খুবই ভালো লাগবে। অসাধারণ একটা মানে থিম করেছে, দেখতে খুব ভালো। আর এরা যারা এভাবে এক ইয়েতে বসে আছে তাদেরকে মানে দেখে বোঝাই যাবে না, কিন্তু সত্যি ওরা যে বসে আছে সবাইকে আমাদেরকে এত সুন্দর একটা মানে মুহূর্ত দেওয়ার জন্য, তো তাদেরও মানে কি বলবো আর কি, এক কথাতে বলা যাবে না, অসাধারণই বলবো। খুব সুন্দর দেখতে লাগছে। এই যে এখানে আর একজন বসে আছে পদ্ম ফুলের মধ্যে, দেখেছো? এক মানে একইভাবে যে বসে থাকাও অনেকটাই কষ্টকর, তাই না? আর একটুক্ষণ যে বসে থাকবে তা নয়, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে। আর এই যে অন্ধকারের মধ্যে মশা তো লাগবেই বন্ধুরা, তাই না? পোকা মানে পোকা মশা সবই মানে থাকবে, হয়তো একটুখানি আঙুলের মধ্যে কামড়ে দিল বা কী দিল, একটু নড়তে তো ইচ্ছা করবেই। তো জানি না কীভাবে যে এক ইয়েতে বসে আছে। তো আমার দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর যারা দেখে গেছো তারা তো দেখেই গেছো, আর যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে যেও, খুবই ভালো লাগবে। আর যেসব বন্ধুরা দেখছো তারা কিন্তু দেখে যেও। সগরভাঙা থেকে এটা হচ্ছে মাতঙ্গিনী। দেখো নিচে কিন্তু সব লেখা আছে, মানে মানে কে কোনটা মানে কি সাজ মানে সেজেছে সেটা কিন্তু নিচে পাতাতে লিখে দিয়েছে। তো যেসব বন্ধুরা দেখছো কিন্তু অবশ্যই এখানে দেখে যেও, খুবই ভালো লাগবে। সগরভাঙা কে ব্লক কলোনির ভিতরে এই যে এই থিমটা করেছে। তো মাকে ভিতরে দেখবো, তো চলো আরও এইদিকে আরও অনেক কিছু আছে, এটা আগে দেখে আসি, তারপর মায়ের দর্শনে যাব ভিতরে। তো এই দেখো মা কালী, দেখেছো এখানে দাঁড়িয়ে আছে। তো এটাও, এগুলো কিন্তু সবই অরিজিনাল। তো তোমরা একটু লক্ষ্য করে বুঝতে পারবে বন্ধুরা যে এটা একদম পুরো অরিজিনাল। এই শিবটাও কিন্তু অরিজিনাল, কিন্তু আমার এই শিবটাকে দেখে আমার মানে স্পেশালি খুবই ভালো লাগলো। মানে একদমই মানে নড়াচড়া করছে না, আর চোখগুলো দেখে মনেই হয়নি একেবারে চোখের পাতা মারছে না। আমি একটুখানি ক্যামেরাটা স্থির করেছিলাম যে দেখি, একটু জুম করলাম যে চোখের পাতা মারছে। কি লেখা রয়েছে, ষোড়শী, হ্যাঁ। তো একটু চোখের পাতা মারছে না, তো দেখে মনেই হয়নি যে এটা মানে অরিজিনাল। তো সত্যি এটা অরিজিনাল, একদম পুরো। দেখেছো কত সুন্দর, এক মানে একইভাবে যে শুয়ে থাকা ওইভাবে দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকরই। এই দেখো শিয়ালটা কিন্তু বন্ধুরা অরিজিনাল নয়, ওটা কিন্তু মাটির তৈরি। আর এই যে দাঁড়িয়ে আছে এটা কিন্তু একদম রক্ত মাংসে গড়া মানুষ <laughs> সে যে দাঁড়িয়ে আছে। তো দেখো খুব সুন্দর লাগছে, আমার মানে খুবই ভালো লাগলো।
ও একটু নড়াচড়া করে মানে নড়াচড়া করছে, তো সত্যি নড়াচড়া না করে কি মানে থাকাই যাবে না। তো অনেকেই নড়ে চড়ে একটুখানি করে দিচ্ছে, তো কিন্তু স্থির আছে, মানে দেখে মনে হয়নি যে এগুলো মানে অরিজিনাল, দেখে মনে হচ্ছে মাটির তৈরি জিনিস। কিন্তু কিছুক্ষণ একটু ভালো করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এটা হচ্ছে ভুবনেশ্বরী। <laughs> ভুবনেশ্বরী দেখেছো বন্ধুরা? তো আমার মানে খুবই ভালো লাগলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো একইভাবে দাঁড়িয়ে আছে, অসাধারণ একটা মানে থিম দেখলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা, তোমাদের কমেন্টে আশায় রইলাম। তো তোমরা একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে এবিএস মোড়, মানে মেন রোডের ওপরে, হ্যাঁ মেন রোডের ওপরে, মেন রোড দিয়ে পাশ দিয়ে গেলেই পাশে একটা বড় মাঠ আছে, কলেজ আছে, কলেজ মাঠ এবিএস। তো এখানেও খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, তো দেখতে অসাধারণ লাগলো। আর তো তোমরা দেখো এখানে কত সুন্দর এক মানে হাতির ইয়েটা করেছে। এটা কিন্তু অরিজিনাল নয় বন্ধুরা, এটা একটা অন্য প্যান্ডেল, এটা মাটিরই তৈরি। এবিএস মেন রোডের ওপর কলেজ মাঠের প্যান্ডেল এটা। তো এখানেও খুব সুন্দর একটা মানে প্যান্ডেল, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো দেখো এদিক দিয়েও কতগুলো মানে ইয়ে রয়েছে, তো দেখতে খুবই ভালো লাগছে। আর ওই যে দূরে প্রোগ্রাম হচ্ছে। তো চলো আস্তে আস্তে মানে ভিতরের দিকে এগিয়ে যাই, মাকে দর্শন করি। আর এই দেখো এদিকেও কিন্তু কিছু থিম করেছে, এই দেখো দেখতে খুবই ভালো লাগছে। এই যে দুপাশে দুটো আছে এরকম মানুষ। আর এই যে ওপরটা, ওপরের মানে প্যান্ডেলের ডিজাইনটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। ভিড় মানে হয়েছিল কালকে, মানে খুব যে ভিড় হয়েছিল তা নয়, একটু আধটু ভিড় হয়েছিল। পুজো তো আজকে, তাই না বন্ধুরা? তো দেখো মায়ের মূর্তিটাকে তোমাদেরকে একটু দেখাই। ওপরে ঝাড়বাতিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, একটা বিরাট বড় ঝাড়বাতি। আর এই যে মায়ের মূর্তি, খুব সুন্দর মায়ের মূর্তিটা। জয় মা, সবার মঙ্গল করো মা, রক্ষা করো মা সবারকে, সকল বন্ধুদেরকে, সবাইকে ভালো রেখো। আর তোমাদের কেমন লাগলো সেটা তো কমেন্টে অবশ্যই জানিও। আর আমি যে <clears throat> তিন চারটে মানে প্যান্ডেল তোমাদেরকে মানে দেখাবো, আর কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও।
আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত ঠাকুর মানে দেখোনি, তারা কিন্তু অবশ্যই ঠাকুর দেখতে এসো, ভালো লাগবে। আর এটা হচ্ছে সগরভাঙ্গার স্পোর্টিং ক্লাব, হ্যাঁ। তো দেখো এখানেও একটা প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, আমাদের সগরভাঙ্গার স্পোর্টিং ক্লাব। তো যেসব বন্ধুরা আসোনি তারা, আমি বারবার বলছি, অবশ্যই আমাদের সগরভাঙ্গার এই প্যান্ডেলগুলো তো ঘুরে যেও, খুব ভালো লাগবে। খুব অসাধারণ মানে থিম করেছে। আর আমি 3-4টা প্যান্ডেল দেখালাম বন্ধুরা তোমাদেরকে, তো অবশ্যই আমাকে জানিও তোমাদের প্যান্ডেল মানে সব থেকে কোনটা বেশি ভালো লাগলো। আর তোমাদের তো কমেন্টের আশায় রইলাম। আর যাই হোক, ঘুরে যেও, খুব ভালো লাগবে। আর এই যে দেখো, চলো মায়ের মূর্তি দর্শন করি, কিন্তু এখানে এখনও ফিতে কাটা হয়নি, ফিতে দেওয়া আছে। আর মায়ের মূর্তিটা দেখো এখনও কিন্তু ঢেকে রাখা হয়েছে, মায়ের মুখটা এখনও দেখানো হয়নি। তাই তোমাদেরকে মায়ের মানে অপূর্ব রূপ মানে মুখটা আমি দেখাতে পারলাম না। কালকে হয় মানে আজকে হয়তো দেখাবে। পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানিও কেমন লাগলো। টাটা।